বাড়িতে খুব সহজে বানিয়ে নিন উজ্জ্বল লাল রঙের ঝাল কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাজারের গুঁড়োতে মেশানো থাকতে পারে কিন্তু রং, কেমিক্যাল, কিন্তু ঘরে যদি আপনারা তৈরি করে নিতে পারেন এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা হবে একেবারে খাঁটি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আমি এখানে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা নিয়েছি।
প্রথমে একটা ছুরির সাহায্যে একটা লঙ্কাকে ঠিক মাঝ বরাবর কাটতে হবে আর বীজগুলোকে লঙ্কা থেকে আলাদা করতে হবে। যদি লঙ্কার মধ্যে বীজ অবস্থায় এটা গুঁড়ো করা যায় তাহলে কিন্তু কোনোভাবে কালারটা অতটা ভালো আসবে না আর সংরক্ষণটা অতটা ভালো থাকবে না, কিছুদিন পর কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এটা বাড়িতেই বানাচ্ছি, ঠিক এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লঙ্কা কেটে বীজগুলো আলাদা করে নেব। যারা Suchir_Rannaghar প্রথম, প্লিজ ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন আমি বীজগুলো আলাদা করে নিয়েছি লঙ্কা থেকে। এবার মিডিয়াম টু লো হিটে গরম করতে হবে। 2 থেকে 3 মিনিটের জন্য কিন্তু গরম করে নিয়েছি। তারপর লঙ্কাগুলো কিছুক্ষণ রাখার পর ঠান্ডা করার পর কিন্তু আমি মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো বানিয়ে নেব। কোনো রকম কিন্তু গরম অবস্থায় গুঁড়ো করা যাবে না, তাহলে গুঁড়োটা ভালো হবে না। আর বেশি ভাজতে যাবেন না, মিডিয়াম টু লো হিটে হালকা গরম করতে হবে। আর বেশি ভাজা হয়ে গেলে কিন্তু কালার আসবে না, কালো হয়ে যাবে। সেই জন্য বলছি মিডিয়াম টু লো হিটে 2 থেকে 3 মিনিট কিন্তু ভাজতে হবে। আর লঙ্কাটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে মিক্সিতে দিতে হবে। দেখুন কতটা সুন্দর কালার চলে এসছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু অনেকটাই লঙ্কা নিয়েছি, কতটুকু হয়ে গেছে দেখুন। আবারও একবার কিন্তু ডাস্ট করে নিয়েছি। এবার দেখুন একেবারে কিন্তু বাজারের থেকেও খুব সুন্দর গুঁড়োটা হয়েছে। যারা এখনও বাড়িতে বানাননি ঝটপট কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। তাহলে কিন্তু বাজার চলতি যে গুঁড়োটা পাওয়া যায় সেই কেমিক্যাল কিংবা অন্য কিছু রাসায়নিক কিছু মেশানো থাকলে সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু এয়ারটাইট কাঁচের কোনো কন্টেনারে রাখতে পারেন, তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Thank.